আসসালামু আলাইকুম। Wander and Feast YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রথম ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনাদেরকে নিয়েই ভবিষ্যতে ঘুরতে চাই দেশ এবং দেশের বাইরে, বিশ্বকে জানতে চাই এবং আপনাদেরকে সাথে নিয়ে জানাতে চাই। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায়। বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র এই শ্রীমঙ্গল। মানুষ অবকাশ যাপনের জন্য দেশের এবং দেশের বাহির থেকে বছরে লাখ লাখ পর্যটকের সমাগম ঘটে এই শ্রীমঙ্গলে। 450 কিলোমিটারের আয়তনে শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানী বলা যেতে পারে। এখানকার নজরকাড়া সৌন্দর্য পর্যটকদের আকৃষ্ট করে। এখানকার মাইলের পর মাইল বিস্তৃত চা বাগান দেখে মনে হবে যেন পাহাড়ের ডালে সবুজ গালিচা বিছানো রয়েছে। চা বাগান থেকে উৎপাদিত চায়ের মাধ্যমে সিলেট এদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এই চা বিদেশে রপ্তানি করে বাংলাদেশ আয় করছে বিপুল বৈদেশিক মুদ্রা। চা ছাড়াও শ্রীমঙ্গলে রয়েছে শ্রীমঙ্গলের সুস্বাদু আনারস, লেবু, পান। শ্রীমঙ্গলের চাহিদা এবং সিলেটের চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জায়গায় এই আনারস এবং লেবু, কলা, পান গিয়ে থাকে। প্রিয় দর্শক, আমরা আজকে সিলেট থেকে সরাসরি এসেছি শ্রীমঙ্গলে বাইক নিয়ে। আমরা আজকে এখানে একটি রাত থাকবো রিসোর্টে এবং পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন। আমরা শ্রীমঙ্গলের এই অপার সৌন্দর্য দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
হ্যালো গাইজ, আমরা আসলাম আজকে শ্রীমঙ্গলে ঘুরতে। আর ব্লগিংয়ের ফার্স্ট ব্লগের এপিসোড এটা, সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমার সাথে আছেন আমার বন্ধু খাইরুল ইসলাম এবং শাহনূর। আমরা খাওয়া দাওয়া করছি এই মুহূর্তে শ্রীমঙ্গলের আগের পানসি এবং বর্তমান রিজিক রেস্টুরেন্টে। আমরা আমাদের সিলেটের ব্র্যান্ড পানসিকে অনেক মিস করছি এখানে। সর্বোপরি পুরো ব্লগটিতে আমরা শ্রীমঙ্গলের প্রত্যেকটি দর্শনীয় স্থান ঘুরে দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথে থাকবেন।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা ডেজার্ট আইটেম হিসাবে নিলাম পুডিং এবং কোল্ড ড্রিঙ্কস। বলা চলে আগের পানসি আর এখনকার রিজিক রেস্টুরেন্টে মোটামুটি খাবারের মান এবং দামটাও মোটামুটি ভালো, তবে সিলেটের থেকে একটু বেশি। পর্যটন এরিয়া হিসাবে খুব স্বাভাবিকভাবেই এখানে বেশি হওয়ার কথা। আশা করি আমরা ভবিষ্যতে পানসি রেস্টুরেন্টকে আবারও ফিরে পাবো এই শ্রীমঙ্গলে। আপনাদেরকে বলে রাখি, শ্রীমঙ্গলের একটি কমন সমস্যা হচ্ছে প্রত্যেকটা রেস্টুরেন্টে গরুর মাংস মেনুটি পাওয়া যায় না। আসলে জানি না কেন, তবে ঘুরতে গেলে এই মেনুটি মোটামুটি সবার কাছে খুব পছন্দের তালিকায় উপরের দিকে আছে।
হ্যালো গাইজ, আমরা অল্প কিছুক্ষণ আগেই আপনারা দেখেছিলেন আমরা শ্রীমঙ্গলে শহরে এসে পৌঁছেছিলাম এবং আমরা দুপুরের লাঞ্চ শেষ করেছি আমরা এই রিজিক রেস্টুরেন্টে। এখন আমরা রিসোর্টে আসলাম। শ্রীমঙ্গলের এই গ্র্যান্ড সুলতানের অপোজিটে রাস্তা দিয়ে রাধানগর, শ্রীমঙ্গলের রাধানগর অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর একটি রিসোর্ট। এর আগেও আমি এখানে বেশ কয়েকবার এসেছি। সুইমিং পুল সহ সব কিছুই এখানে আছে এবং অত্যন্ত নিরিবিলি পরিবেশ। ভিডিওর শেষে আমি এই রিসোর্টের নাম এবং এখানে থাকতে ভাড়া কত, কীরকম পরিবেশ সব কিছু আপনাদেরকে জানিয়ে দেব। এখন বাজতেছে বিকেল 5টা। আমাদের আসলে পৌঁছাইতে পৌঁছাইতে অনেক লেট হয়ে গেছে আসলে, যার কারণে আমরা আর তেমন আর কোনো অ্যাক্টিভিটিস আজকের মতো রাখতে পারিনি এখানে। অত্যন্ত সুন্দর একটি গ্রামীণ পরিবেশে অত্যন্ত সুন্দর রিসোর্টটি। এই যে আমাদের এখানে অত্যন্ত সুন্দরভাবে বাইকগুলো পার্কিং করে রাখা হয়েছে। এখানে ছোটো ভাই বিপ্লব আছেন বসা। আমরা ডাবল টুইন বেডের একটি রুম নিয়েছি এখানে, যেহেতু আমাদের ব্যাচেলর ট্রিপ আমরা চাইলেই পুরো বিলাটি নিতে পারতাম, কিন্তু আসলে আড্ডা দেওয়ার জন্য, মজা করার জন্য এখানে বিলা নিয়ে তো আর লাভ নেই, আসলামই তো গল্প স্বল্প আড্ডা দেওয়ার জন্য। আর এখানে আপনারা কিভাবে যোগাযোগ করবেন তাদের সব কিছু আমরা ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব, সকল ডকুমেন্ট কিভাবে কত টাকা খরচ হলো। আমাদের সাথেই থাকুন। হ্যালো গাইজ, আমরা বিকেলে ঘুরতে বের হলাম। এখন বৃষ্টি চলে আসছে। আসলে শ্রীমঙ্গলের আবহাওয়াটাই এরকম, যখন তখন বৃষ্টি চলে আসে। আকাশ দেখে কোনোভাবেই বোঝার কোনো উপায় নেই যে আসলে এখানে বৃষ্টি হচ্ছে না ওয়েদার ভালো। তো এখানে আমরা একটা টি স্টলে থেমেছি, অত্যন্ত সুন্দর একটি টি স্টল। এখানে বাহিরেও বসার যথেষ্ট জায়গা রয়েছে, বিভিন্নভাবে সিটিংয়ের ব্যবস্থাও রয়েছে। মনোমুগ্ধকর এই প্রাকৃতিক পরিবেশে এবং পাহাড়ের উপরে এই টি স্টলটি। দেখা যাক, আমরা চা খাই, খাওয়ার পরে দেখি কি অবস্থা এখানে। যথারীতি আমরা আজকে এই ট্যুরটা বাইক দিয়েই করতেছি। সিলেট থেকে সরাসরি আমরা শ্রীমঙ্গলে বাইক নিয়ে এসেছি, কারণ এখানে বাইক নিয়ে নিজেদের গাড়ি নিয়ে আসার সুবিধা অন্যরকম, কারণ ইচ্ছে মতো ঘোরা যায়, যেখানে খুশি সেখানে যাওয়া যায়, গাড়ি খুঁজতে হয় না, এরকম অনেক সুবিধাই আছে। তো আপনারা যারা নিজেদের গাড়ি আছে বা বাইক আছে, আমি সাজেস্ট করবো ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে বাইক নিয়ে আসার জন্য, কারণ বা গাড়ি নিয়ে আসার জন্য নিজেদের মতো করে আসলে ঘোরা যায় এখানে, ঠিক আছে। আর যথারীতি আমাদের সাথে আমাদের এই ট্যুর পার্টনার আছেন চারজন, আমার দুজন ফ্রেন্ড শাহনুর এবং খাইরুল, আর আমার ছোটো ভাই বিপ্লব আছেন। এখানে একটি গ্রুপ আমাদের মতোই হয়তো এসেছেন, ওনারা গান বাজনা করছেন এখানে।
অত্যন্ত সুন্দর এই টি স্টলটি। আমরা খাবার অর্ডার করলাম, এখানে অনেক ভাজা পোড়া ছিল বিকেলের আইটেম। আমরা উপরে উঠে বসেছিলাম বৃষ্টির জন্য। ভাজা পোড়া আইটেম ছিল এখানে, পেঁয়াজু ছিল এবং সিঙ্গাড়া ছিল, পুরি ছিল। তো আমরা অর্ডার করেছিলাম সিঙ্গাড়া, পুরি এবং পেঁয়াজু। ভালো হয়েছে এগুলা, কিন্তু চাটা অর্ডার করে চায়ের দেশে এসে বেশ একটা ভালো হয়নি। এই হচ্ছে চায়ের কালার, ঠিক আছে। এখানে যদি আপনারা এসে চা খান তাহলে চায়ের স্পেশাল চা অর্ডার করবেন। এবং পরিবেশটা ভালো, বিকেলের আড্ডা দেওয়ার জন্য, ফ্রেন্ড সার্কেল নিয়ে, ফ্যামিলি নিয়ে আড্ডা দেওয়ার জন্য পরিবেশটা ভালো। অনেকেই শুক্রবার দিন অনেকেই এসেছেন এখানে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, চা পান শেষ করে আমরা সরাসরি চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। সন্ধ্যা হয়ে যাওয়া সেখানে আমরা প্রবেশ করতে পারিনি। এটা সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। অত্যন্ত জীববৈচিত্র্যে ভরপুর এই লাউয়াছড়া জাতীয় উদ্যান। আপনারা শ্রীমঙ্গলে আসলে এটি অবশ্যই কভার করবেন। আমাদের প্ল্যান ছিল কভার করার, কিন্তু সময় স্বল্পতার কারণে কভার করতে পারিনি। প্রিয় দর্শক, বিকেলের ঘোরাঘুরির পর রিসোর্টে কিছুক্ষণ সন্ধ্যার পরে রেস্ট নিয়ে আমরা চলে এলাম শ্রীমঙ্গল শহরে এবং সরাসরি চলে আসলাম শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে। ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট থেকে পর্যটকরা রেল যোগে সরাসরি শ্রীমঙ্গলে আসতে পারবেন। এই রুটে আন্তনগর 6টি ট্রেনের মধ্যে ঢাকা সিলেটের 4টি ট্রেন এবং চট্টগ্রাম সিলেটের 2টি ট্রেনেই এখানে স্টপেজ দিয়ে থাকে। আপনারা সরাসরি এখানে চাইলেই খুব আরামদায়কভাবে শ্রীমঙ্গলে আসতে পারেন। প্রিয় দর্শক, 1912 সালে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন চালু হয়। প্রথম দিকে ব্রিটিশরা রেলগাড়ি দিয়ে চা ও বিভিন্ন পণ্য ওঠানামাতে এটি ব্যবহার করত এবং পরে আস্তে আস্তে যাত্রীবাহী ট্রেন এ রুটে যুক্ত হয়। প্রিয় দর্শক, শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন এবং শহর ঘোরাঘুরি শেষে আমরা আবারও রাতের ডিনারের জন্য এসেছিলাম রিজিক রেস্টুরেন্টে। আমাদের পছন্দ অনুযায়ী মেনু না থাকায় আমরা আর সেখানে ডিনার করিনি। পরে আমরা সরাসরি চলে গিয়েছিলাম শ্রীমঙ্গলের আরেকটি রেস্টুরেন্ট শালিক রেস্টুরেন্টে। ভিডিওর প্রথমে আমি বলেছিলাম যে শ্রীমঙ্গলের একটি কমন সমস্যা হচ্ছে সব রেস্টুরেন্টে বিফ আইটেম পাওয়া যায় না। তো আমরা বিফ আইটেমের কোনো একটি আইটেম খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। শেষমেশ শালিক রেস্টুরেন্টেও পেলাম না। শ্রীমঙ্গলের তুলনায় রাত অনেক হয়ে গিয়েছে, তাই আমরা আর দেরি না করে শালিক রেস্টুরেন্টেই খেতে বসে গেলাম এবং আমরা অর্ডার করলাম এখানে মাটন বিরিয়ানি এবং আমার বন্ধু শাহনুর এখানে অর্ডার করেছেন ভাত। ওনার অনেক ক্ষুধা লেগেছিল, যার কারণে ডাল এবং মাংস, মুরগির মাংস মিক্স করে অনেক ভাত খেয়েছেন উনি। আমরা বিরিয়ানি নিয়েছি, খাবারের টেস্ট ভালো ছিল, তবে শালিক রেস্টুরেন্টে অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় দামটা একটু বেশি ছিল।
হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে রাত 2টার সময় হঠাৎ ইচ্ছে করলো সুইমিং করতে। আমরা যে রিসোর্টে এসেছিলাম হারমিটেজ শ্রীমঙ্গলে, তো সবাই মিলে সুইমিং করছি, অনেক মজা হচ্ছে। আসলে এত বাজেট ফ্রেন্ডলি একটা রিসোর্টে এত সুন্দর একটি সুইমিং পুল আছে, আসলে ভাবা যায় না। ঠিক আছে, আমি ভিডিওর শেষে আপনাদেরকে এখানের কস্ট জানিয়ে দেব, আপনারা সবাই আসতে পারেন এবং অনেক মজা হচ্ছে। সুইমিং পুলটা অনেক বড় এবং অন্যান্য সুইমিং পুলের তুলনায় এখানে এত রেস্ট্রিকশন নেই, আপনি যখন খুশি তখন ইউজ করতে পারবেন, এত বাইন্ডিংস নেই এখানে। তারপরে এখানে মালিক থেকে শুরু করে স্টাফরা অনেক ফ্রেন্ডলি। এই মুহূর্তে আমাদেরকে পানির কুলা রিফ্রেশ করে দিয়েছে এবং লাইট জ্বালিয়ে দিয়েছে। ঠিক আছে, অনেক সবাই এনজয় করতেছে, কম্পিটিশন করতেছে, সাঁতার কম্পিটিশন। আসলে আমরা ছোটবেলায় সেই শৈশবে ফিরে গিয়েছি। শৈশবে আমরা এরকম কম্পিটিশন করতাম পুকুরের মধ্যে, সেইভাবেই এখন আমরা আসলে কম্পিটিশন করছি, এক পাশ থেকে অন্য পাশে আমরা কম্পিটিশন করছি, 1 2 3 4 করে কে ফার্স্ট হয় সাঁতারে।
আমি আমাতেই পড়ি, আমার দেখাইব নি। পৌঁছাইতা কি যাও এভাবে করছি আমরা।
আসলে আমাদের সাঁতার কাটা হয় না, যান্ত্রিক জীবনটা এত বেশি খারাপ হয়ে গেছে আমাদের, আসলে সাঁতার কাটাই হয় না আমাদের। ঠিক আছে, সেই তুলনায় আজকে আমরা শৈশবে ফিরে গেছি। স্কুলে ছুটির পরেই এইরকম বৈশাখের আগমনে আম থাকতো গাছে, আম কাঁচা আম খেয়ে পুকুরে সাঁতার কাটতাম। ঠিক আছে, হ্যালো গাইজ, এই মুহূর্তে সাঁতার কম্পিটিশন আপনারা দেখতে পাবেন। এখানে আছেন শাহনুর আহমেদ, খায়রুল ইসলাম এবং যশোরের সাঁতারু বিপ্লব। দেখা যাক কে ফার্স্ট হয়।
আপনারা ইতিমধ্যেই দেখলেন ভিডিওতে খায়রুল ইসলাম চালাকির আশ্রয় নিয়েছিলেন, কিন্তু এখন সঠিকভাবেই লাফ দিয়েছেন এবং কম্পিটিশন করে অনেকটা চালাকি করেই বিপ্লব ফার্স্ট হয়েছেন। ভিডিওতে আপনারা সেটি লক্ষ্য করছেন। আসলে অনেক মজা করেছি আমরা, সুইমিং করেছি, পুরো রাত্রি আড্ডা দিয়েছি। মাঝে মাঝে ব্যস্ততার ফাঁকে এরকম ট্রিপ দরকার রিফ্রেশমেন্টের জন্য, কাজের গ্যাপে এরকম খুবই প্রয়োজন। রাতে সুইমিং এবং আড্ডার পরে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম এবং সকাল 10টার দিকে উঠে আমরা নাস্তা করতে আসলাম গ্র্যান্ড সুলতানের অপোজিটে একটি রেস্টুরেন্টে। এখানে আমরা মোটামুটি নাস্তা করলাম, রুটি ভাজি এবং ডিম ভাজি দিয়ে নাস্তা অত্যন্ত ভালো ছিল। আমরা 350 টাকার মধ্যেই আমাদের চারজনের নাস্তা কমপ্লিট করে ফেলেছি।
হাই গাইজ, আমরা এখন দেখতে দেখতে গতকাল এসেছিলাম শ্রীমঙ্গলে, আপনাদের সাথে যে যুক্ত ছিলাম, আর এখন আমাদের আসলে যাওয়ার পালা। আর শ্রীমঙ্গলে আসলে রিল্যাক্স ট্রিপের জন্যই বেটার। আমরা যারা সিলেটের বাসিন্দা তাদের জন্য আসলে আমরা সবসময় আসা হয়, তাই নতুন করে কোনো অ্যাক্টিভিটিস আমাদের জন্য আসলে অ্যাডভেঞ্চার পাবো এরকম কোনো অ্যাক্টিভিটিস নাই। তবে যারা নতুন আসবেন এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস আছে। সেই ক্ষেত্রে আপনারা লাউয়াছড়া উদ্যানে যেতে পারেন, সেখানে আমরা যাইনি, সময় স্বল্প রয়েছে। আসলে আমাদের প্ল্যানিং একটু মিস্টেক হয়ে গিয়েছে, আমরা সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি, যেহেতু গতকাল রাতে অনেক অ্যাক্টিভিটিস করেছি এবং সুইমিং পুলে সাঁতার কাটতেছিলাম, প্লাস আড্ডা দিচ্ছিলাম বন্ধুরা মিলে। সেই কারণে আসলে আমরা সেখানে ফজরের পরে ঘুমিয়েছি। তো আমরা এখন আসলাম আসলে রাবার বাগানে। এই হচ্ছে রাবার গাছ, অনেকেই যারা চিনেন না তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এই রাবার থেকে এখানে এরকম কাপটা দেয়া হয় এবং কেটে দেওয়া হয় গাছটাকে একটা সময়। কেটে দেওয়ার পরে এই যে লেয়ারটা আছে, এই লেয়ার দিয়ে রাবারগুলো এখানে এসে জমতে থাকে এবং সেখান থেকে রাবারের এই যে লিকুইডটা সংগ্রহ করে সেখান থেকে বিভিন্ন ধরনের রাবার জাতীয় পণ্য উৎপাদন করা হয়। এবং বাংলাদেশের সবথেকে বেশি রাবার এই শ্রীমঙ্গল, সিলেট এবং চট্টগ্রামে, বিশেষ করে চা বাগান অঞ্চল যেখানে আছে, চা বাগান রয়েছে, সেই চা বাগানের মধ্যেই কিন্তু রাবার বাগান বেশি। এছাড়া বাংলাদেশের কোথাও রাবার বাগান দেখা যায় না। এটি আমাদের দেশের একটি জাতীয় সম্পদ। আর জায়গাটা খুবই চমৎকার। এটা শ্রীমঙ্গল শহর থেকে মাত্র 2 থেকে 3 কিলো ভিতরে গ্র্যান্ড সুলতান 5 স্টার যে হোটেল রয়েছে সেখানেই রয়েছে এটা। আর আমরা এখানে সবাই ফটোশ্যুট করছি। ফটোশ্যুটের জন্য জায়গাটি অত্যন্ত ভালো এবং রিল্যাক্সে বসে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য অনেক ভালো। আপনারা শ্রীমঙ্গলে আসলে এই জায়গাগুলো, রাস্তার আশপাশগুলো এক্সপ্লোর করতে পারেন। এখানে শ্রীমঙ্গলের অথেন্টিক আনারস রয়েছে, আপনারা চাইলে সেখানে আনারস খেতে পারেন। লেবু রয়েছে, তার ওই পাশেই আবার চা বাগান রয়েছে। আপনারা এখানে রোদ আছে এখন দুপুরবেলা, আপনারা বিকেলবেলা আসলে এখানে চা বাগানে গিয়ে ছবি তুলতে পারেন। এটা
প্রিয় দর্শক, এবারে ফেরার পালা। আর শ্রীমঙ্গলে এসেছি, লেবু এবং আনারস না নিয়ে গেলে কি হয়, সেজন্য আমরা চলে গেলাম সরাসরি লেবুর আড়তে এবং সেখান থেকে লেবু আর আনারস আমরা কিনলাম। আসলে আপনারা যারা শ্রীমঙ্গলে আসবেন, রিজনেবল প্রাইসে আনারস এবং লেবু কিনতে হলে সরাসরি শ্রীমঙ্গল শহরে চলে যাবেন। এখানে অনেক রিজনেবল প্রাইসে লেবু এবং আনারস পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সময় স্বল্প থাকার কারণে এবং হুটহাট প্ল্যান করে আসার কারণে একটি অগোছালো ভিডিও আপনাদেরকে উপস্থাপন করায় ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা ইতিমধ্যে এসে পৌঁছেছি মৌলভীবাজারের পানসি রেস্টুরেন্টে। গতকাল থেকে হন্যে হয়ে যেটি আমরা খুঁজছিলাম শ্রীমঙ্গল রেস্টুরেন্টে, সেই বিফের দেখা পেলাম পানসি রেস্টুরেন্টে এসে, এবং বিফ স্বাদ করাটা জাস্ট ওয়াও ছিল এবং আমরা পেট ভরে সবাই তৃপ্তি সহকারে সেখানে খেয়েছি। আর খুব স্বাভাবিকভাবেই প্রাইসটা সিলেটের পানসি পাঁচভাইয়ের মতো ছিল। চারজনে আমরা 1000 টাকার ভিতরেই এখানে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এরপর পরই আমরা রওনা দিব সিলেটের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, খুব স্বাভাবিকভাবেই অভ্যাস না থাকার কারণে এবং প্রথম ভিডিও হওয়ার কারণে অনেকটা অগোছালো ছিল ভিডিওটি। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা রইল। বিশেষ করে শ্রীমঙ্গলের যে সৌন্দর্য রয়েছে তার 100 ভাগের 10 ভাগও আমরা ভালোভাবে দেখাতে পারিনি, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে আবারও শ্রীমঙ্গলের ব্লগ নিয়ে হাজির হব, তখন আপনাদেরকে যতটুকু সম্ভব বাকিটা কভার করবো ইনশাল্লাহ। বিশেষ করে শ্রীমঙ্গলের সীতেশবাবুর চিড়িয়াখানা, নীলকণ্ঠের সাত রঙের চা, মাধবপুর লেক, লাউয়াছড়া জাতীয় উদ্যান এবং অসংখ্য সুন্দর সুন্দর রিসোর্ট রয়েছে। ভবিষ্যতে হয়তো এগুলোও কভার করব, আপনাদেরকে দেখাবো।
এবার আপনাদেরকে খরচটা জানিয়ে দিই। আমরা hermitage রিসোর্টে উঠেছিলাম শ্রীমঙ্গলের রাধানগরে। এটার রেট ভাড়া ছিল ৬,০০০ টাকা। ওনারা পরিচিত টাকা ডিসকাউন্ট দিয়ে ৩,০০০ টাকা। আমরা চারজন এক রাত থাকলাম সুইমিং পুল সহ। এবং আমরা সিলেট থেকে দুটি বাইক নিয়ে এসেছিলাম। বাইকের তেল, দুদিনের খাওয়া খরচ সহ আমাদের অ্যারাউন্ড ৮,০০০ টাকা খরচ হয়েছে। তো এটা আসলে ডিপেন্ড করবে সিলেট থেকে কে কীভাবে আসবেন সেটার উপরে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।